হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালো আছেন? আজকে আপনাদেরকে একটি ভূতের গল্প শোনাবো, সবাই মন দিয়ে শুনেন আর ভয় পাবেন না। একদিন এক ছেলে অনেক গভীর রাতে যাইতেছে জমি দেখতে। তো দেখা গেছে কি, যাইতেছে যাইতেছে এক পর্যায়ে মাঝ রাস্তায় দেখতে পেল আলো ঝমকালি এক ধরনের আলো। তো স্তব না হয়ে সামনের দিকে আগাতেছে, মানে হাঁটতেছে। এক পর্যায়ে পিছন থেকে আবার কি যে একটা শব্দ করলো। তো সামনের দিকে তো দেখা দেখার পরে আবার পেছন দিকে দেখলো, আওয়াজ একটা শব্দ আসলো, পেছনে আর তাকায় নাই, না তাকিয়ে সামনে যে আগাইতেছে। তারপর সামনে হঠাৎ করে একটি মধ্যবয়সী একটা নারী ঘুমটা দিয়ে কান্নাকাটি করতেছে। তো সে দেখতেছে মোটামুটি ওর প্রায় দশ পনেরো বিশ হাত এরকম সামনে হবে। তো ওর হাঁটার গতি কমিয়ে দিল। এক পর্যায়ে দেখা গেছে কি, সে সামনের দিকে হাঁটতেছে, বাট পরে ওই ওই নারী কান্নাকাটি করতেছে। তো হঠাৎ করে ওই নারী মোটামুটি অল্প সামনাসামনি ওর কাছাকাছি এসে পড়ছে হাঁটতে হাঁটতে। তো হঠাৎ করে ও আর ওই নারীটা নারী ওই জায়গার মধ্যে নেই। তো বাট দেখা গেছে কি, এখন ও ভয় পেল তেমন একটা নয়, কারণ ওর সাহসটা ছিল ভীষণ। তো দেখা গেছে কি, সামনের দিকে সে হাঁটতেছে হাঁটতেছে মোটামুটি অনেকটা সামনে চলে গেছে। ও জমিতে যাবে, কারণ ওর জমিতে পানি নিতে হবে, কারণ ধান চাষ করবে, ধান লাগাতে হবে। তো দেখা গেছে কি, এক পর্যায়ে মোটামুটি কাছে চলে গেছে, গিয়ে দেখে জমির মধ্যে পানি উঠে নাই, তো উঠতেছে, কিছু কিছু ঢুকতেছে। পরে ও কি করলো, দেখা গেছে কি কোদাল নিয়ে কিছুটা মাটি কেটে দিল।
কাটি কেটে দেওয়ার পরে পানি ঢুকতেছে। এক পর্যায়ে দেখে গেছে কি মোটামুটি অনেকটা সময় হয়ে গেছে, পানি মোটামুটি ভরে গেছে। এর মধ্যে ও আবার চিন্তা করতেছে কি দেখলাম কি হলো, এ নিয়েও সে চিন্তা করতেছে। আর সে সবচেয়ে বড় জিনিস কি, ওর সাথে একটা সাহস ছিল ইমানের, যে ও মনে মনে সূরা কালাম পড়তেছে এবং দেখা গেছে কি আল্লাহকে সম্মান করতেছে, আল্লাহকে ডাকতেছে, সূরা পড়তেছে। তার কারণে ওকে বেশি একটা কিছু করতে পারেনি, সাহস করতে পারেনি ওই সেই জিন ওর কাছে এসে তাকে কোনো ধরনের ক্ষতি করার। এক পর্যায়ে ওই মেয়ে, ওই সরি ওই জিন এক পর্যায়ে তো ওর কাছ থেকে চলে গেলো। যাক, পিছনে তা বাদ দিয়ে এখন এরপরে সে পানি নিয়ে, জমির মধ্যে পানি নিয়ে তারপর পানি পুরোপুরি ভরে আবার রওনা দিল বাড়ির দিকে। এক পর্যায়ে দেখা গেছে কি মধ্যস্থানে আসার পরে এক আচমকা এক আলো সামনে দিয়ে গেল। সে হঠাৎ করে আরও একটু ভয় পেয়ে গেল। এতক্ষণ দেখা গেছে কি কান্নাকাটি করলো এক মহিলা ছদ্মবেশে, আবার দেখা গেছে কি পিছন থেকে শব্দ করলো আসার সময়, আর এখন বাড়িতে যাইতেছে, এখন দেখা গেছে ওর সামনে একটা আলো, কিভাবে যে কিভাবে আলোটা হঠাৎ করে জ্বলে উঠে আবার কোথায় যে চলে গেল। বাট ও বুঝতে জিনিসটা বেশিক্ষণ লাগে নাই, তো কিছুটা ভয় পেয়ে গেল। তারপর সূরা কালাম পড়তেছে, সূরা পড়তেছে, মনে মনে আল্লাহকে ডাকতেছে আসলে। তারপরে এক পর্যায়ে দেখা গেছে কি সে সামনে দিকে আগাইতেছে আর ওর ভিতরে বই সৃষ্টি হইতেছে, কতক্ষণে সে বাড়িতে পৌঁছবে। এক পর্যায়ে আগাইতে আগাইতে তাকে মোটামুটি পিছনে তাকাইতে হইতেছে যে কিছু আছে নাকি, আবার সামনে আগাইতেছে। এক পর্যায়ে দেখে কি যে একটা শব্দ, দফর দফর আওয়াজ হইতেছে, কে যে হাইটে হাঁটতেছে, তো কিন্তু চতুর্দিক দিয়ে সে তাকায় দেখে কিছু নেই। এক পর্যায়ে সে আর পিছনে তাকায় নেই, সামনে দেখাইতেছে। এক পর্যায়ে আগাইতে আগাইতে মোটামুটি আরও প্রায় পাঁচ দশ মিনিট লাগতে পারে এরকম বাড়ি যাইতে। এক পর্যায়ে সে দেখে যে রাস্তাতে সে আসছে ওই রাস্তাতে যাইতেছে না, বাট অন্য রাস্তাতে যাইতেছে। হঠাৎ করে দেখে গেছে কি আবার ওর দিশা আসলো যে কি হলো, আমি কোথায় যাইতেছি। ও যাইতেছিল যে ওরে ও ভুল কমে উল্টা আরেক পথে চলে যেতেছিল। তো এক পর্যায়ে দেখা গেছে কি, যে ভুল পথে চলে যেতেছিল ওই পথে আবার দেখা গেছে কি সে আবার তার মেধা শক্তি দিয়ে ইমানের জোরে সে আবার সূরা কালাম পড়তেছে। পড়তে পড়তে ইনশাল্লাহ দেখা গেছে কি সে এক পর্যায়ে আবার সে যে পথে আসলো ওই পথে আবার রওনা দিল। এক পর্যায়ে সে যত সঠিক পথ যাইতেছে ততই ওর বাধা আসতেছে, বিভিন্ন দিকে তার শব্দ আসতেছে অশৃঙ্খল। আবার এদিক দিয়ে ফুটবল দেখা গেছে কি নাচানাচি করতেছে ওর সামনে। আবার দেখা গেছে কি এটা চলে যাওয়ার পরে আবার একটা বিড়াল আসতেছে, বিড়াল এসে সে দেখে কি লাফ দিয়ে সামনে। মানে আবার দেখা গেছে কি এক পর্যায়ে ওই প্রথম যে আপনার মধ্যবয়স্ক বয়স্ক এক মহিলা যে কান্নাকাটি করছিল সে আবার সামনে কান্নাকাটি করতেছে। এক পর্যায়ে কোনো কিছু কেরাই না করে সে সাহসিকতার সাথে সামনে আগে যাইতেছে। এক পর্যায়ে সে মোটামুটি আর এক দুই এক মিনিট লাগবে তার বাড়িতে পৌঁছতে। তো মোটামুটি ও সাহস করে আগাইতে আগাইতে মোটামুটি সে বাড়িতে যাইলো। যাওয়ার পরে কোনো মতে বাড়ির ঘরে ঢুকে ঢুকে সারি সে বলতেছে ওর বউরে যে আমাকে তাড়াতাড়ি পানি দাও। কি হয়েছে? কিছু না, পানি দাও। পানি পানি খাওয়ার পরে তার দেখা গেছে কি বিশাল শরীর কাঁপানি উঠতেছে, জ্বর, শরীরে ঘামতেছে এবং জ্বরের একটা আবির্ভূত, জ্বর মনে আসবে এরকম। পরে দেখা গেছে কি সারা রাত সে কি যে একটা অশৃঙ্খল শরীরের মধ্যে গরম এবং ঘামে এবং সে উল্টাপাল্টা কিছু সঠিকভাবে বলতে পারতেছে না, উল্টাপাল্টা কথা বলতেছে। এক পর্যায়ে সে জ্বর, ডাক্তার কাছে ওষুধ আনলো, সে বউয়ে ওষুধ আনার পরে সে ওষুধ খালো, খাওয়ার পরও দেখে সেরে উঠতেছে না। এক পর্যায়ে সে দেখে গেছে কি প্রায় অনেক দিন যাবৎ জ্বরে ভুগতেছে, এক পর্যায়ে জ্বরে সারতেছে না। তো দেখা গেছে কি মোটামুটি একটা সময় পার হওয়ার পরে সে এমন একটা অবস্থা, শুকাইতেছে শরীর, শুকাইতে শুকাইতে দেখা গেছে এক পর্যায়ে সে তখন সে ঠিকমতো দাঁড়াইতে পারতেছে না, খাইতে পারতেছে না। তো আবার এক পর্যায়ে অনেক কবিরাজের কাছে গেল, অনেক ডাক্তার কাছে গেল, চিকিৎসা নিল, কিন্তু সেরে উঠতে পারতেছে না। সে এক পর্যায়ে মৃত্যুবরণ করলো। কি আজব কষ্ট নিয়ে এসে দেখেন, এটাই সবচেয়ে বড় জিনিস, কখন কার কি সামনে হয় কেউ বলতে পারবে না। গল্পটা কিন্তু আসলে সত্য, কিন্তু এটা আসলে আমি গল্পটা আপনাদের কাছে প্রকাশ করছি। এরকম সত্য গল্প আরও অ্যাভেলেবেল শুনতে পারবেন, বা আমি নিজের মধ্যে গল্প বানাইতে পারি, এভাবে শুনতে পারবেন। সবসময় আমার এই চ্যানেলটি সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, খোদা হাফেজ।